কাউকে আমরা ভুলে যাব কেমন করে? এটা হাজারো যুবকের প্রশ্ন, হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিনদারিত্বের জীবন শুরু করতে চাই, দিনের লাইনে ফিরে আসতে চাই, আল্লাহর পথে ফিরে আসতে চাই, বাট ভুলতে পারছি না, ভুলবো কেমন করে? আজকে এই লেকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চান, যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চান। এবং আমি আশা রাখবো এই লেকচারটা from beginning to the last কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে, আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে। বলেন সবাই ইনশাআল্লাহ। কাউকে যদি ভুলতে চাও আমার যুবক ভাইরা, আমার কলিজার টুকরা সম্মানিত মা এবং বোনেরা, আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি। কাউকে যদি ভুলতে চাও, প্রথম কথা মাথায় রাখবা, don't pressure yourself to forget anybody. কখনো কাউকে ভোলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না। মাথায় রাখবা এটা তোমার brain, it's not a computer, it's not laptop, it's not iPhone, it's not Android phone. এটা কোনো ল্যাপটপ নয়, এটা কোনো কম্পিউটার নয়, এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোমেটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে। It's not like that. It is your brain, so you can't force it to forget anybody. আপনি এটাকে পুশ করলেই তো হবে না, এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না। এটা আপনার ব্রেইন, এটা আপনার মন, এটা কোনো ফোনের ডিভাইস নয়, এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয়। আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা। আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো, স্থির রাখবো, ধৈর্যশীল হব, আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দিব। ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is telling in this ayah, I am sufficient for him. যেই বান্দা আমার উপরে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব ট্রাস্ট অন your Lord, আল্লাহকে ভরসা করবেন, অস্থির হবেন না, স্থির থাকেন। কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না। It is a memory in your life. এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত, এটা আপনি জোর করে ভুলতে পারবেন না। এটা সময় নিবে। It will take time, maybe it will take long time, maybe it will take short time. হতে পারে অনেক লম্বা সময় লাগবে, হতে পারে অনেক অল্প সময় লাগবে, but don't pressure yourself to forget anybody. কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন। মাথায় রাখবেন, স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে। স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না। স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায়, এটা চোখের সামনে তত বেশি ভাসে। অতএব কি করবেন? Be easy, Take it easy and make it easy and leave it in the hands of Allah subhanahu wa ta'ala. আমি আল্লাহর উপরে ছাড়লাম, আল্লাহই যা করবেন ভালোর জন্য করবেন, আমার চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন, তিনি কে? পানির স্রোত প্রবাহমান, কষ্ট সব স্থায়ী নয়, একদিন সব কষ্ট দূর হয়ে যাবে, আঘাতগুলো হালকা হয়ে যাবে। যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে। এটা সময়ের খেলা, it's a circle of life, it's a nature of life. Life সবসময় একরকম থাকে না। আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না, আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না, ঠিক কিনা বলেন? মেহরবানি করে মেহরবানি করে take it easy, make it easy. কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না, পাগল হবেন না। It's not a solution, it's not a solution. পাগল হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম, ধৈর্যহীন হয়ে গেলাম, this is not the right solution. Be easy, take it easy, make it easy and put your trust on your Lord. আল্লাহকে ভরসা করবেন যে আল্লাহ তোমার উপরে ছাড়লাম সব কিছু। তাওয়াক্কুল is not weakness, it's a power, it's it's strength, it's inner peace. This is actually what you know you must have to try your best and you must have to leave everything in the hands of Allah subhanahu wa ta'ala. তাওয়াক্কুল মানে মনের শক্তি, তাওয়াক্কুল মানে মনের শান্তি, তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে আমি সব করব, বাদ বাকি ভরসা করব এক সত্তার উপরে, তিনি কে? অতএব don't pressure yourself to forget anybody. কাউকে ভোলার জন্য চাপ নেবেন না। Be easy, take it easy, make it easy. আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পরে সবাই আমিন। দুই নাম্বার, কাউকে যদি ভুলতে চান, তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, যেই জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্বই আর থাকবে না, রবের কাছে দোয়া করতে ভুলবেন না, তাহাজ্জুদ পড়তে ভুলবেন না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না। আল্লাহকে বলবেন যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও। আল্লাহ, যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে, যে আমাকে আঘাত করেছে, যে আমার কখনো হবারই নয়, তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে, তোমার খাঁটি বান্দি হিসেবে কবুল করো। পড়েন সবাই আমিন। হাদিসে আসছে, আত-তাকদীরু লা ইয়ারুদ, your destiny will never change except through supplication. You can change your destiny. It's powerful. Dua is like a missile. দোয়া হচ্ছে একটা মিসাইলের মতো। মিসাইল যেমন আঘাত করার পরে লক্ষ্য বস্তুতে গিয়ে আঘাত হানে, এক্স্যাক্ট ওই জায়গায় গিয়ে আঘাত করে, দোয়া এক্স্যাক্টলি লাইক that. দোয়া যদি কবুল হয়ে যায়, যেমনভাবে দোয়া করবেন আল্লাহ তেমনভাবেই কবুল করবেন। সুবহানাল্লাহ পড়ে সবাই।
হাদিসে আর একটা কথা আসছে, that's really interesting. হাদিসে এটা এসেছে, আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই, কিন্তু আমার বান্দা এত দোয়া করবে, এত চাইবে, এত তাহাজ্জুদ পড়বে, এত ইফোর্ট দিবে, এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লিখে দিব যা তার কপালে ছিল না, দোয়ার বদৌলতে সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। কিন্তু তাকদীরে বিশ্বাস করা ভোলা যাবে না, তাকদীরে বিশ্বাস রাখতে হবে, মাথায় রাখতে হবে যে আমার সে আমার, যে আমার না সে আমার নয়, যে আমার জন্য পারফেক্ট নয় সে একদিন চলে যাবে, আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে, আমার নসিব থেকে, আমার ভাগ্য থেকে কেউ চাইলেও কাটতে পারবে না। ঠিক কিনা বলেন? जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं मेरे दोस्त। आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं तो मर जाऊंगा, आज जिसे देखकर लगता है कि ये ना मिला तो मैं मर जाऊंगा, कल तुम्हें ये लगेगा कि अगर ये मिल जाता फिर तो मैं जी ही नहीं पाता। ঠিক কি না বলে? যে কপালে আছে সে হারিয়ে যাবে না, আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না। রবের ফয়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না, আকল দিয়ে বোঝা যায় না, ব্রেন দিয়ে বোঝা যায় না। রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয়ের ইমান দিয়ে বুঝতে হবে। ঠিক কিনা বলেন? আজকে দেখে মনে হচ্ছে রে বাবারে বাবা, এটা না পাইলে আমার জীবন শেষ, আমার জীবনের শখের পুরুষ, শখের নারী, this is everything in my life. যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে। This is absolutely wrong idea, এটা ভুল কথা। আল্লামা মাওলানা তারিক জামিলের একটা কথা আমার হৃদয়ে কলিজায় টাচ করেছে। উনি বলেছেন, जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল আর কিছুই পেল না, তবুও সে সব কিছু পেল। আর যে আল্লাহকে পেল না, দুনিয়া সব কিছু সে পেল, সব কিছু পেয়েও যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। ঠিক কিনা বলেন?
So Allah is everything in your life. If you get him, you got everything. If you can't get him, you got nothing. যে আল্লাহকে পেল সে সব পেল, যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেল না। অতএব কে ছেড়ে গেছে, কে চলে গেছে, সে আমার কপালে নাই, আমি বিষ খাবো, মরে যাব, ফাঁসি দিব, এই চিন্তাবাদ। যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয়, আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে, ঠিক কিনা বলেন? অতএব মেহেরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্যেও বিশ্বাস রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, কিপ বিজি ইয়োরসেলফ, নিজেকে ব্যস্ত করে ফেলেন। যদি কাউকে ভুলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যান। আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, কে তারে ভালোবাসলো, কে তারে ভালোবাসলো না, কে তারে ছাড়লো, কে তারে ছাড়লো না, কে তারে গুরুত্ব দিল, কে তারে গুরুত্ব দিল না। He doesn't care about it, উসে পরোয়া করনে কা কোই ওয়াক্ত হি नहीं है। আরে যেই বান্দা তার কাজে ফোকাসড, ক্যারিয়ারে ফোকাসড, ভবিষ্যৎ নিয়ে কাজ করছে, প্ল্যান মোতাবেক কাজ করছে, কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজন্ট ম্যাটার। সে বিশ্বাস করে কথায়, যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি, যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি, আজ যারা আমাকে অবহেলা করছে, ছেড়ে যাচ্ছে আমার হাত, আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? This should be your belief, this should be your belief. এটা আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাসড হব, কে ছাড়লো কে চলে গেছে ভুলতে হবে, এসব ভাবারই টাইম নাই, জাস্ট কাজ। আর এখানে সব পুরুষরা বসে আছেন, পুরুষদেরকে আমি একটা কথাই বলবো, পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লুকিয়ে আছে। পুরুষের কাজ আছে, পরিচয় আছে, কাজ নাই পরিচয় নাই। পুরুষের চেহারার দুই পয়সা দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয়, আর পুরুষের চেহারা যদি খারাপও হয়, আর পুরুষ যদি টাকাওয়ালা হয়, এস্টাবলিশড হয়, মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয়, ঠিক কিনা বলেন? আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি। অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা, শেষ ভালো যার সব ভালো তার। যদি কাউকে সত্যিই ভুলতে চাও, মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও, তার প্রতি তোমার যত মিছে মায়া আছে, মিথ্যে মায়া আছে, এই মায়াকে কাটিয়ে ফেলো। এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না। মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম। মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায়, সেলফ রেসপেক্ট ভুলে যায়, পজিশন ভুলে যায়। মায়া এমন একটা হাতিয়ার, অসুস্থ মানুষকে সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয়, ঠিক কিনা বলেন? মায়া কাটিয়ে চলে আসো। আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না, আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না। এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস। অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে। যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন, তিনি কে? সর্বশেষ ইন কনক্লুশন একটা কথা বলতে চাই। দেখুন প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই। It will take time, এটা সময় নেবে, সময়ের ব্যাপার। একটা স্মৃতি সহজে ভোলা যায় না। ওভারঅল ওভারঅল সবাইকে একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে, এটা আমার এন্ড অফ স্পিচ, বক্তব্যের শেষাংশে আমি বলছি, কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যখন বান্দা চেষ্টা করে, এক রাস্তা এসে চেষ্টা করে, কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই, কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই। একজন ধোকা দিয়েছে, আর একজন মানুষ খুঁজবেন, সোজা বিয়ে করে ফেলবেন। এত ভাবার টাইম নেই। যত আপনি ভাববেন যে এটাই বেস্ট, এটা ছাড়া বেস্ট কেউ হতেই পারে না, এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে। বিয়ে করে ফেলবেন, ভয়ের কোনো কারণ নাই। বিয়ে করবেন, আজকে যদি না করেন দুই বছর পরে করবেন। আজকে কোন ভয় করছেন না? মেয়ে যদি বাটপার হয়, চিট হয়, ধোকাবাজ হয়, প্রতারক হয়। আচ্ছা ভাই, আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন, ওই মেয়ে যে বিশ্বস্ত হবে, চিট হবে না, এটা কি আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন? বলেন তো, ইয়েস নাকি নো? নো, অসম্ভব। তো যদি আপনাকে বাঁশ দুই বছর পরে গিয়ে খাইতে হয়, তো বাঁশটা এখনই খান। যদি বাঁশ খাওয়াও লাগে, পুরুষ মানুষ আমি, যদি এক জায়গায় বাঁশ খাই, ওইটা বাদ দিয়ে আর এক জায়গায় বাঁশ খাইতে আমি যাবো, ঠিক কিনা বলেন?
অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে, এত কঠিন করলে জীবনটা চলবে না। একজন মানুষই লাগবে, ওইটা ছাড়া বাঁচবো না। सबसे ज़रूरी है कि इससे मेरी शादी हो जाए, ये बहुत बड़ी गलत सोच है मेरे दोस्त। এজন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টাক না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করব। কারো উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া। আমি সবসময় একটা কথা বলি, যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন, সে আপনাকে বাঁচতে দিবে না। আর মানুষ এত বেঈমান, যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না, তখন সে বাঁচাবে তো দূরের কথা, ওকে সে বাঁচতেই দেয় না, মেরেই ফেলে দেয়। ঠিক কিনা বলে? অতএব মেহরবানি করে এত প্রেশার নেবেন না। Life is very short, take it easy, make it easy, be closer to your Lord and enjoy your life. Say ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ হারামকে ত্যাগ করে হালালে আসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পথ চলার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।